আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দারিদ্র্য বিমোচন ও মানুষের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর হুসনে আরা বেগম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে আপা।
ধন্যবাদ আপনাকে।
জি আপা, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা কতটুকু রাখতে পেরেছে বাংলাদেশে?
ধন্যবাদ একুশে টেলিভিশন এবং তার দর্শক এবং আপনাকে। ক্ষুদ্র ঋণটা কি এটা আগে আমাদের বুঝতে হবে। ক্ষুদ্র ঋণ হলো finance for the poor, faith finance এবং ইজি অ্যাক্সেস টু ফাইন্যান্স, এটা হলো ক্ষুদ্র ঋণ। তো মানুষ কিন্তু আশরাফুল মখলুকাত, আল্লাহর কোরআনে আছে ওয়ালাকাত কাররামনা বনি আদম, সব মানুষ সম সম্মানিত সক্ষম। কিন্তু এই সক্ষম মানুষ অনেকেই তার অর্থ মূলধন অভাবে তারা কাজ করতে পারে না।
হুম হুম
আর মূলধন পাইতে গেলে কনভেনশনাল ব্যাংকে গেলে সেখানে আপনার তার অনেক কিছু চায়, তার জামানত চায়।
অনেক কিছু চাই, জামানত চাই।
তো ওই লোকের তো জামানত মানে কারো কারো থাকার বাড়ি ঘর নেই, অন্য আপনার বারান্দায় থাকে, ভাসমানও আছে তারা। তা আমরা তাদের ভেতরে যে ক্ষুদ্র ঋণ দেই, এইটা সম্পূর্ণরূপে তাদের উপর আস্থা করে তাদের সঙ্গে থেকে তাদেরকে গাইড করে তাদের একটা জনবল হিসেবে কাজ করে আর্নিং নিয়ে এসে তাদেরকে আপনার যেন কিস্তি দিতে পারে সেই সক্ষমতা অর্জন করিয়ে দিতে হয়।
হুম
আজকে আমার জন্য অত্যন্ত সৌভাগ্য যে এক্ষুনি আমি সোজা যেখান থেকে আসলাম, এখানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির নিজস্ব ভবন, এই ভবন আগারগাঁয়ে এটা ওপেনিং হলো।
হুম হুম
চিফ উপদেষ্টা সেখানে ছিলেন, উনি অনেক কথা বললেন যে এই ক্ষুদ্র ঋণ বিশ্বের অনেক মানুষই বোঝে না।
জি হুম
ক্ষুদ্র ঋণ যে ক্ষুদ্র ঋণকে সবসময় এই কনভেনশনাল ব্যাংকের ঋণের সঙ্গে তুলনা করে, অথচ দুইটা অনেক পার্থক্য।
জি, অনেক পার্থক্য। আপনি কিছু পার্থক্য বললেন।
জি
আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই মাইক্রো ক্রেডিট অ্যাক্সেস করা কতটুকু সহজ? অনেকে বলছেন যে আপনারা যেটা বলছেন পোর পিপলের জন্য এই মাইক্রো ক্রেডিট, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সব ধরনের পোর লেভেলে যাদের নিড বেশি, যাদের প্রয়োজন বেশি, তারা কিন্তু পাচ্ছে না, এরকম একটি অভিযোগ রয়েছে।
শোনেন, মাইক্রো এটা হচ্ছে মাইক্রো ক্রেডিট আমি যাকে দেব তার যদি একটা নর্মাল নোহাউ না থাকে, তিনি ফান্ডটা কিভাবে ব্যবহার করবেন, কাঁচামাল কোথায় কিনবেন, পাকা মাল কোথায় বিক্রি করবেন এবং তার ইকোসিস্টেমটা কি হবে, কোন পরিবেশে তিনি বিক্রি করবেন এবং তার কি গুণাগুণ দক্ষতা অর্জন করতে হবে, এই প্রাইমারিলি তাকে একটা skill development, quality development training দিতে হয়।
সেটা কেন হচ্ছে? আচ্ছা। আচ্ছা।
তো এই ট্রেনিং ছাড়া যদি টাকা দেন সেটাই বকেয়া পড়ে, সেটা আপনার সেও ঋণগ্রস্ত হয় এবং আমরা ক্ষুদ্র ঋণ যারা দেই তারাও আপনার ক্ষতিগ্রস্ত হই। তো আর সবচেয়ে তারই
আচ্ছা, এই স্কিল ডেভেলপমেন্টের নেটওয়ার্ক আরো বাড়ানোর জন্য, আওতাটা বাড়ানোর জন্য আপনারা কি প্রচেষ্টা করে যাচ্ছেন কিনা? কারণ ধরে নেওয়া হয় পোর পিপল অথবা নিম্নবিত্ত যারা রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট একটু ঘাটতি থাকবেই, কিন্তু আপনারা কাভারেজ কি সব জেলায় দিতে পেরেছেন?
জি শোনেন, আমরা এখন বর্তমানে সারা বাংলাদেশে আপনার সরকার অনুমোদিত সাতশো চোদ্দোটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ঋণ দেই, আর তিনশোর মতো আছে আপনার প্রফেশনাল যাচাই বাছাইয়ের মধ্যে টোটাল এক হাজার হবে।
হুম হুম
তো এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো তাদের অনেকের নিজেদেরও স্কিল ডেভেলপমেন্ট নাই, কারণ অনেক বেকার মানুষ এদেশে তো যুব জনগোষ্ঠী অনেক বেকার, তারা অনেক সময় এসে এর সঙ্গে সংযুক্ত হয়।
জি। হুম
আর বেকারত্ব ঘোষণা করতে গেলে কোনো না কোনো একটা কাজের সঙ্গে তো ইনভলভ হতেই হয়। তো তাদেরকে আপনার ট্রেনিং দিয়ে আগে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের একটা জনবল ট্রেনিং দেওয়ার মতো জনবল রেডি করতে হয়।
হুম
যেমন আমাদেরই চুয়ান্নটা ট্রেনিং সেন্টার আছে সারা বাংলাদেশে, দুই হাজারের মতো অফিস আছে এবং বাইশ হাজার পরিবারের সঙ্গে বাইশ লক্ষ পরিবারকে আমরা ক্ষুদ্র ঋণ দিই, এক লক্ষর বেশি সমিতি আছে।
জি
তো এটা হিউজ একটা কর্মসূচি। হয়তো বলেন এত হিউজ, ব্যাংকের তো বড় আর অনেক কম, আপনাদের এত বেশি কেন?
জি
আমাদের তো অত্যন্ত ছোট ছোট টাইনি অ্যামাউন্ট, ছোট ছোট টাকা।
অ্যামাউন্টটা ছোট ছোট। জি, এই অ্যামাউন্ট নিয়ে আরেকটি প্রশ্ন রয়েছে। আপনি যেটা বললেন বাইশ লক্ষ পরিবারকে এই ক্ষুদ্র ঋণ দেওয়া আছে, এই বাইশ লক্ষর মধ্যে জি
এটা শুধু টিএমএসএস এর, আর চার কোটি সামথিং হলো
পুরো সব মানে মাইক্রো ক্রেডিট, কিন্তু এই বাইশ লক্ষর মধ্যে আমি আপনাদের স্পেসিফিক পোর্শনে আসতে যাচ্ছি, এর মধ্যে কি বাইশ লক্ষর মধ্যে দারিদ্র বিমোচনের শতাংশটা কেমন আনুমানিক?
সব মাইক্রো ক্রেডিটের। যারা আমাদের বাইশ লক্ষর মধ্যে যারা আছে তারা দারিদ্রতে নাই।
নাই।
দারিদ্রর আপনার যেটা যাকে বলা হয় হার্ডকোর পোর, যেটা অতি দরিদ্র, তারা নাই। দারিদ্র কিছু আছে, মধ্যম আছে ইত্যাদি।
জি
আর অতি দরিদ্রকে দিতে গেলে একটা এক্সট্রা সাপোর্ট লাগে, আগে তাদেরকে ট্রেনিং দিতে হবে, দিয়ে তাদের সক্ষমতা বিল্ড করার পরে না তাদেরকে ঋণ দিতে হয়।
জি আচ্ছা, আরেকটি বিষয় রয়েছে যে যে সুদের যে হারটা রয়েছে, আপনি জানেন যে ব্যাংক থেকে যেটা হয় যে ব্যাংক থেকে ফান্ড নিয়ে তারপর আপনারা সেটা ফাইন্যান্সিং করেন, সেক্ষেত্রে স্প্রেডটার কারণে অনেকে বলে থাকে সতেরো আঠারো বিশ পার্সেন্ট পর্যন্ত সুদ চলে যায়। এমনিতে ওনারা নিম্নবিত্ত, তার মধ্যে যদি ব্যাংকের চেয়েও বেশি রেটে এই ঋণটা নিতে হয় তাহলে কি এটা ওনাদের উপর একটু চাপ বেশি বেড়ে যায় না?
আপনার আপনার এখানে বেশি রেটে ওনাদের নিতে হয়, আমাদের দিতে হয়, তার কারণ আমাদের জনবলই তো অনেক বেশি। ওনাদের যাকে আমাদের এক একটা জনবলের পেছনে একশো থেকে দেড়শো দুইশো বড়োয়ার তাদেরকে লুক আফটার করতে হবে।
জি
তো ব্যাংক তো এইটা করে না, তাদের সঙ্গে অবিরত কন্টিনিউয়াস নিবিড় সুপারভিশন এবং তাদের সাপোর্ট দিতে হয়।
না, জি। সরকার কি সহায়তা করতে পারে না? তাহলে স্প্রেডটা একটু কমে আসলো।
না, সরকার তো সহায়তা করছে, কিন্তু আপনার যাদেরকে সেবাটা দিচ্ছে সেই সেবার পয়সা যদি তারা না দেয় তাহলে তো তাদেরও সক্ষমতা বা তারা এটা ইকোনমিক্যালি সাস্টেন হবে না।
হুম,
আপনাকে আমি তো শুধু টাকার সার্ভিস চার্জ নিচ্ছি না, টাকার ইন্টারেস্ট নিচ্ছি না, ইন্টারেস্ট প্লাস সেবা দিচ্ছি তার সার্ভিস চার্জ।
না, জি দিচ্ছেন, সেটা দিচ্ছেন।
ফলে এই দুইটা মিলে তো আমার রেট আঠারো বারো ষোলো ইত্যাদি হয়ে যায়।
আচ্ছা, না, সেবা ব্যাংকেও পাওয়া যায়,
কিন্তু এক সময় না ব্যাংকে কখনোই এই সেবা পাবেন না।
মানে আপনাদের মতো স্কিল ডেভেলপমেন্টটা হয়তো বা ওইটা করছে না, বাট স্প্রেডটা কি এত হওয়া উচিত?
ব্যাংকে শোনেন, ব্যাংকে এই সেবা থাকলে তো ব্যাংকের ডিফল্টার এত বেশি হতো না।
ট্রু, এগ্রিড।
আমাদের আমাদের ডিফল্টার নাই, কারণটা তাদের পিছে পিছে থেকে তাদেরকে আয় বাড়িয়েই দিতে হয়। জমিতে ফসল করেছে তারা, কিন্তু কখন সার দেব, কখন ঔষধ দেব, কখন নিড়ানি দেব এবং ইরিগেশন করব, ওই ওই লোকের থেকে আমার ওই জনবল যদি বলতে না পারে তার চাকরি থাকে না, সারাক্ষণ পর্যবেক্ষণ করতে হয়।
জি জি, সারাক্ষণ পর্যবেক্ষণে থাকতে হয়। জি, এটার একটা অবশ্যই কস্ট আছে। আমার কথা হচ্ছে যে আপনারা যে কাজগুলো করছেন,
তো ইন্টারেস্ট ইন্টারেস্ট প্লাস সার্ভিস এই দুইটা মিলে আপনি বলতেছেন রেটটা বেড়ে যায়।
জি আমি বুঝলাম, কিন্তু আমার আমার প্রশ্নটা যেটা রয়েছে, এমনিতে আমরা বলছি নিম্নবিত্ত, রাইট? এবং এই নিম্নবিত্ত যারা, তাদের ক্যাপাসিটি তো এত নেই, এবং তারা যেহেতু ব্যাংকে লোন পায় না, তা আপনাদের কাছে আসে। সেক্ষেত্রে যদি কোনো সরকার থেকে অনুদান অথবা বিভিন্ন অর্গানাইজেশন আছে ওয়ার্ল্ড ওয়াইড, কোনো অনুদান যদি পাওয়া যেত, এই স্প্রেডটা যদি একটু কমা যেত, তাহলে তো তাদের বোঝাটা একটু কমতো না
কোনো কোনো ক্ষেত্রে তো করাও হয় তাই।
কোনো কোনো ক্ষেত্রে?
যারা ওই যে আপনার হলো অ্যাবস্ট্রাক্ট পোর, যারা হার্ডকোর পোর, তাদের জন্য তো অনুদান পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বিভিন্ন ডোনার এজেন্সি, আপনার জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ডোনার এজেন্সি তারা পয়সা দেয়, ইউএনডিপি, ইউরোপিয়ান ইউনিয়ন, আপনার অনেকেই সেই পয়সা দিয়ে তো তাদেরকে ফোর পার্সেন্ট সিক্স পার্সেন্টে আমরা দেই টাকা।
হ্যাঁ, জি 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 জি, তাহলে সেটাই বলছি, সেটার আওতা বাড়ানোর স্কোপ আছে কিনা?
কারণ সেবার টাকাটা যদি আমাকে কেউ দিয়ে দেয় তো ওখানে পার্সেন্ট তো অত বেশি, সর্বোচ্চ দশ নিলেই চলে।
অবশ্যই কমে যায়, কমে যায়, কমে যায়। এক্ষেত্রে কি ভবিষ্যতে এই সেবার আওতাটা, সেবাও দিবেন এবং যেন ইন্টারেস্টও একটু কম আসে, এই জন্য এই অনুদান অথবা কোনো কিছু ভবিষ্যতে বেশি আসার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সরকারও চেষ্টা করছেন, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন নাম শুনেছেন, বাংলাদেশ সরকারের একটা ফাউন্ডেশন, তারা অবিরত এটা করছেন।
জি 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 জি
বিভিন্নভাবে আপনার এই সেবা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের চাহিদা তো অনেক বেশি।
জি আচ্ছা,
দেশটা জিওগ্রাফিক্যালি ছোট, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে তো অনেক বড় দেশ।
যে চাহিদার কতটুকু আপনারা পূরণ করতে পারছেন? মানে লোনের যে চাহিদা আছে, এই চাহিদার অ্যারাউন্ড কত পার্সেন্ট আপনারা পূরণ করতে পারছেন?
লেস দেন ফর্টি পার্সেন্ট পূরণ করতে পারে, অনেক সিক্সটি পার্সেন্টই বাকি আছে।
ও, তাহলে তো আরো সিক্সটি পার্সেন্ট বাকি রয়েছে। আচ্ছা, এটা পূরণ হচ্ছে না কেন? মানে এই সিক্সটি পার্সেন্ট কি আপনাদের ফান্ডের অভাব নাকি?
এটা ফান্ডের অভাব, কারণ আমাদের তো ধরেন এক সময় ব্যাংক আমাদেরকে টাকা দিত, এখন ব্যাংকও টাকা দিতে পারছে না।
আচ্ছা, হ্যাঁ,
এখন আমাদের টাকায় আমরা ব্যাংকে রেখেছি, সে টাকাটাও পাওয়া যায় না।
আচ্ছা,
আমরা তো এনজিওরা আজকে মিটিংয়ে এই আলোচনা হলো, আর ছেষট্টি হাজার কোটি টাকা আমাদের টাকা আমরা ব্যাংকে রেখেছি ব্যাংকে রেখেছি একষট্টি হাজার সামথিং সদস্যদের সঞ্চয়, তাহলে মোর দেন এক লাখ কোটি টাকা আপনার আমরা ব্যাংকে রেখেছি।
মানে ব্যাংক থেকে পাচ্ছেন না ফেরত। জি
কিন্তু এই ব্যাংক থেকে ওই টাকাটা ঠিক মতো পাওয়া যায় না, ব্যাংকের টাকা নাই, ব্যাংকের টাকা শেষ হয়েছে, কিন্তু ক্ষুদ্র ঋণ গরিব নিয়ে আমরা কাজ করি, আমাদের টাকা তো শেষ হয়নি, আমাদের রিকভারি তো নিচে নামে নাই, আমাদের রিজার্ভ ফান্ড তো কমে নাই।
জি জি
তো তারপরে ক্ষুদ্র ঋণের আপনার আপনার সার্ভিস চার্জ বা সুদের কথা বলেন, এইটা এইটা আমার মনে হয় একটা শিশুকে যত উপাদেয় খাদ্যই দেন না কেন, তাকে যদি নার্সিং না করেন তো শিশু কিন্তু সার্ভাইভ করবে না।
জি জি অবশ্যই সেটা আপনার কথা বোঝা গেল।
তেমনি আমরা যদি দরিদ্রকে শিশু মনে করি, তো তাকে উপাদেয় টাকা দিয়ে ডুবে রাখলে হবে না, তো তাকে নার্সিং করতে হবে।
জি জি জি
সে নার্সিংয়ের ভ্যালুটা এই ফর্মাল ব্যাংকিং সিস্টেম নিয়ে যারা চিন্তা করে তারা আলোচনাই করে না।
সব সময় পর্যবেক্ষণ।
আজকে চিফ উপদেষ্টা বললেন যে ক্ষুদ্র ঋণ ব্যাংক আমরা করব। ক্ষুদ্র ঋণ ব্যাংক করলে ওই যে আমরা যে ব্যাংকের কাছে যাই টাকা নিতে যাই টাকা পাচ্ছি না, তখন আমরা সবার কাছ থেকে আপনার ডিপোজিট নিতে পারবো।
জি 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 আপনার কাছ থেকে অবশ্যই শুনবো। জি, ক্ষুদ্র ঋণ ব্যাংক নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের একটা বিরতিতে যেতে হচ্ছে।
জি জি
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দারিদ্র্য বিমোচন ও মানুষের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা নিয়ে কথা বলছিলাম বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর হোসনে আরা বেগমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আপা, আপনি যেটা বলতে যাচ্ছিলেন ক্ষুদ্র ঋণ ব্যাংক নিয়ে, এবং আজকে আপনি ক্ষুদ্র ঋণ ব্যাংকের উদ্বোধন করে এসেছেন। আপনি জি, ক্ষুদ্র ঋণ ব্যাংক নিয়ে কি বলতে চাচ্ছেন?
না, ব্যাংকের উদ্বোধন না, নিয়ে আজকে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি যারা আমাদের রেগুলেটর, তাদের নিজস্ব ভবন, যে সেই ভবন উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir, যিনি বাংলাদেশে ক্ষুদ্র ঋণকে বিশ্ব পরিমণ্ডলে অভিনন্দিত করেছেন।
জি জি জি
তিনিও নোবেল পেয়েছেন ক্ষুদ্র ঋণ, তার গ্রামীণ ব্যাংকও নোবেল পেয়েছেন এরপরে। এবং আমাদের বাংলাদেশের যে মডেল, এই মডেল বিশ্বের অনেক দেশেই চলছে। এবং বাংলাদেশে যেমন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হয়েছে, অন্য অন্য দেশেও আমাদের আলোকে তাদেরও রেগুলেটর সরকারি অথরিটি হচ্ছে।
যে যে অথরিটি আপনি বললেন এমআরএ, তাদের ভবন উদ্বোধন হয়েছে।
এবার
এখন ক্ষুদ্র ঋণ ব্যাংক নিয়ে কি কথা হয়েছে?
আচ্ছা, তাদের ভবন উদ্বোধনে আজকেই প্রথম আমি ওনার মুখে শুনলাম, উনি বক্তব্যতে বললেন যে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর যথেষ্ট নিজস্ব পুঁজি আছে এবং সঞ্চয় আছে। এই ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান থাকা থাকলে তারা শুধু সদস্যদের কাছ থেকে জামানত নিতে পারে, সঞ্চয় নিতে পারে, তার বাহিরে নিতে পারে না।
জি।
ফলে তারা ক্যাপিটালের অভাবে থাকে, ওয়ার্কিং ক্যাপিটাল তাদের হয় না, ব্যাংকের শরণাপন্ন হতে হয়, আর ব্যাংকও এখন ঠিক মতো টাকা দিতে পারছে না।
হুম। জি। দিতে পারছে না।
তো সেই জন্য ক্ষুদ্র ঋণ ব্যাংক প্রতিষ্ঠা করা হবে।
হুম।
আর ক্ষুদ্র ঋণ ব্যাংক প্রতিষ্ঠা হলে সেটা অনেক গরিবের জন্য আরও বেশি ভালো হবে, কারণ কনভেনশনাল ব্যাংকের মালিকরা তারা প্রফিট পায়, ডিভিডেন্ড প্রফিট, তারা প্রফিট নেয়।
জি জি
আর ক্ষুদ্র ঋণ যেহেতু নন প্রফিট এবং এটা রিয়েল সামাজিক বাণিজ্য, তো ফলে এখানে ফান্ড গরিবের জন্য, অর্থাৎ access to finance by the poor and poorest of the poor, তারা এটা বেশি করতে পারবে, সহজে দেওয়া যাবে।
জি
আর ক্যাপিটালেরও অভাব হবে না, যেহেতু ক্ষুদ্র ঋণ ব্যাংকের আইন করে দেওয়া হয়, যেমন গ্রামীণ ব্যাংক সব জায়গা থেকে সঞ্চয় নিতে পারে, তেমনি আমরাও ক্ষুদ্র ঋণ ব্যাংক করলে সব জায়গা থেকে সঞ্চয় বা জমানত নিতে পারবো এবং সাফিসিয়েন্ট টাকা সবাইকে দিতে পারবো।
জি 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 জি। আচ্ছা, এক্ষেত্রে ক্যাপিটাল বাড়বে কিভাবে?
আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনারা টাকা তো সবাইকে দেন না, আমার না থাকলে আমি তো প্রায়োরিটি করি, কাকে দিলে আমার তাড়াতাড়ি আসবে, কাকে দিলে তার কর্মসূচিটা ভালো চলবে তাকে দেই।
হ্যাঁ জি, দিবেন কোত্থেকে? রাইট,
আর বেশি থাকলে অবশ্যই একটু বেশি ফ্লো হতো সেখানে, তো মূলধনই কম।
জি,
তো সেই জন্য আমরা মূলধন যাতে সংগ্রহ করতে পারি এই কারণে ক্ষুদ্র ঋণ ব্যাংক করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা আজকেই ঘোষণা দিলেন।
ঘোষণা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই ব্যাংকে মূলধন বাড়বে কিভাবে?
হ্যাঁ, আজকে ঘোষণা দিয়েছেন।
আপনার ব্যাংকের তো একটা ইনিশিয়াল পেড আপ ক্যাপিটাল থাকবেই। এই ব্যাংকে আপনি যে আগে মূলধনে যে সমস্যাটা বলছিলেন, ক্ষুদ্র ঋণ ব্যাংক প্রতিষ্ঠা করলে সব জায়গা থেকে মূলধন আনতে পারবে,
হ্যাঁ, সব জায়গা থেকে মূলধন আনতে পারবে, রেস্ট্রিকশন থাকবে না, মেম্বার নন মেম্বার সবার কাছ থেকে নিতে পারবে, শুধু মেম্বার থেকে নিতে পারি।
মানে কোনো রেস্ট্রিকশন থাকবে না। আর এখন তো বর্তমানে মেম্বার থেকে শুধুমাত্র নিতে পারছে।
আর এখন আমাদের বললাম তো, আমাদের ধরেন এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা আমাদের টাকায় তো ব্যাংকে আছে, আর সেই ব্যাংক আমাদেরকে টাকা দিতে পারে না।
জি, দিতে পারে না, রাইট। আচ্ছা, বোঝা গেছে।
তো তাহলে তখন টাকাটা আমাদের কাছে থাকতো, আমরা ব্যাংকে রাখার প্রয়োজন হতো না, আমরা তখন মাঠে ফ্লো করতে পারতাম টাকা।
জি, এটা ডেডলাইন কতদিন? মানে ক্ষুদ্র ঋণ ব্যাংক প্রতিষ্ঠা করতে আনুমানিক কেমন সময় লাগতে পারে?
এটা তো উনি ঘোষণা দিলেন, এর পেছনে যদি মেহনত না করা হয় তবে আমি আমার ধারণা অনেকেই এটাতে খুব বেশি আগ্রহ যে দেখাচ্ছে তা না।
জাস্ট ঘোষণা দিলেন নেই।
তো
আপনার কেন মনে হয় যে আগ্রহ দেখাচ্ছে না? কারণ এটাই তো আসলে এই ব্যাংকটা প্রতিষ্ঠা করলে মানুষ সহজে ঋণ পেতে পারবে, প্রান্তিক লেভেলে মানুষ।
না, এটা আগ্রহ দেখাচ্ছিল না। এর আগে আমি আমরা কয়েকবার মিটিং করেছিলাম, আমাদের একটা সংগঠন আছে তার নাম ক্রেডিট ডেভেলপমেন্ট ফোরাম, সেখানে আমরা যারা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ওটার আমার বোর্ড মেম্বার।
হুম,
তো সেখানে তারা বলতেছে যে এখন আমাদেরকে ট্যাক্স মওকুফ করা আছে, কিন্তু ব্যাংক হলে যদি ব্যাংকের মতো এরকম কর্পোরেট ট্যাক্স ধরে, তো সেটা তো আজকে উপদেষ্টা বললেন যে এটা সোশ্যাল বিজনেস হবে, এইটার তো কোনো ডিভিডেন্ড প্রফিট আপনার প্রফিট শেয়ারিং হবে না, এর মালিক নাই, এর মালিকই হলো এই সদস্যরা।
আচ্ছা, জি জি জি, ট্যাক্সের কোনো প্রশ্ন আসবে না।
সুতরাং এখানে ট্যাক্সের প্রশ্ন আসবে না। মাইক্রো ক্রেডিট যেভাবে সরকারের নিকট করমুক্ত এটাও তাই থাকবে। এই অবস্থা থাকলে আগ্রহী হবে সবাই।
জি, আমরা আশাবাদী যে খুব দ্রুত, যেহেতু এটার ঘোষণা দেওয়া হয়েছে, খুব দ্রুত এই ব্যাংকটি প্রতিষ্ঠা হবে। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, আর্থসামাজিক উন্নয়নের জন্য নিম্নবিত্তদের এই ঋণে সহজভাবে ঋণ পাওয়ার জন্য কি কি সাপোর্ট দরকার আপনাদের?
আমাদের এক নম্বর সাপোর্ট হলো ক্যাপিটাল, যে তাদেরকে দেওয়ার ক্যাপিটাল লাগবে সাফিসিয়েন্ট।
জি,
দুই নম্বর তাদেরকে তাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য ট্রেনিং দিতে হবে।
হুম,
এই ট্রেনিং ফান্ড এটা এটা তো ঋণ নিলে হবে না, এটা অনুদান পাইতে হবে।
জি জি
নেক্সট নম্বর আমাদের স্টাফদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য ফান্ড দরকার, সেটা অনুদান পেলে ভালো হয়, না হলে আমরা যেমন আমরা এখন করছি আমাদের টাকা দিয়েই এইটা।
জি
নেক্সট নম্বর হলো নীতি আইন সহযোগিতা, একদম প্রত্যন্ত অঞ্চলে ডিস্ট্রিক্ট লেভেলে উপজেলা লেভেলে যতটা সাপোর্ট দেওয়া দরকার লোকাল প্রশাসনের, তারা যেন সেভাবে সাপোর্ট দেন। কারণ এখন তো কম্পিটিশন হচ্ছে প্রফিট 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 আইরি, এই আপনার হলো প্রফিট করা জায়েজ আছে, কিন্তু একদম অতি মুনাফা খুরি গ্রামে আছে তাদের সঙ্গে, আর এছাড়া লুভিরাও আছে যারা প্রলুব্ধ, যারা অতি লোভী এবং আপনার লুটকারী।
জি আমরা জি জি আমরা বুঝতে পেরেছি। জি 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 আমরা বুঝতে পারছি যে এইগুলো নিয়ন্ত্রণ করেই আপনি যে সুপারিশগুলো করলেন সেটি যেন সরকার অবশ্যই সদয় দৃষ্টি দেন, তাহলে এই মাইক্রো ক্রেডিট দারিদ্র্য বিমোচন এবং আর্থসামাজিক উন্নয়নে সাহায্য করবে।
তো এর মধ্যে কম্পিটিশন, এর মধ্যে কম্পিটিশন জি অন্যতম উপাদান, অন্যতম সোপান।
জি জি আমরা বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এক নম্বর না হতে পারে, কিন্তু একমাত্র না হতে পারে, কিন্তু এক নম্বর।
জি, আমাদের শেষ করতে হবে। জি, আমাদের শেষ করতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আর আমাদের বিভিন্ন এলাকাতে গেলে যেমন টিএমএসএস লেখায় আছে, আপনারা দেখবেন সেখানে কিভাবে তারা কাজ করছে।
জি, আমরা শেষ করব এখন। জি, আমরা অবশ্যই আশা করি যে কেউ না কেউ গিয়ে পরিদর্শন করবেন।
বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের medical college, university, nursing college এবং আমাদের একটা হোটেল আছে, পাঁচতারা হোটেল, মমইন হোটেল।
জি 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 আমাদের শেষ করতে হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ দেশের দারিদ্র্য বিমোচন ও মানুষের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর হুসনে আরা বেগম। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।